এটি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মালিকানাধীন খেজুর বাগান, যেটি মদিনায় শত শত বছর পর আজও টিকে আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেজুর বাগানটি পরিদর্শনে প্রতিনিয়তই এখানে বিশ্বের বিভিন্ন দেশের মানুষজন ভিড় জমায়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মালিকানা প্রাপ্ত খেজুর বাগানটিতে আল্লাহর রহমতে পৃথিবীর সবচেয়ে উৎকৃষ্ট মানের খেজুর উৎপাদিত হয়। হাদিসের তথ্য বলছে, সাহাবী হযরত মুখাইরিক রাদিয়াল্লাহু তাআলা এই বাগানটির মালিকানা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উপর ওসিয়ত করে গিয়েছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মালিকানা প্রাপ্ত বাগানটিতে আজও চোদ্দশো বছর আগের সাজসজ্জা এখনো রয়েছে। ইতিহাস বলছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বাগানের মালিকানা পাওয়ার পর সেটি মুসলমানদের মাঝে বন্টন করে দেন। সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটি হচ্ছে সেই বাগান যেই বাগানের মালিক ছিলেন আমাদের প্রিয় নবী পেরা হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজ থেকে চোদ্দশো বছর পর এসেও আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই বাগানটি আজও অক্ষত রয়েছে। পৃথিবীর শত শত বছর পরের ইতিহাস এখনো বলছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরকতের উসিলায় এই বাগান থেকে আজও আজও বিপুল পরিমাণ খেজুর উৎপাদিত হয় এবং যেগুলো হচ্ছে পৃথিবীর সবচাইতে দামি খেজুর। আপনারা যে যেখান থেকে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেজুর বাগানের ভেতরের এই দৃশ্য দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। দেখুন, এই বাগানের ভেতরকার যে ঘরগুলো রয়েছে সেগুলো দেখতে আজ থেকে চোদ্দশো বছর পুরনোই দেখতে। এখানে প্রতিনিয়তই অনেক পর্যটকরা আসেন শুধুমাত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মালিকানা প্রাপ্ত খেজুর বাগানটিকে এক নজরে দেখার জন্য। ইতিহাস বলছে সাহাবী হযরত মুখাইরিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই খেজুর বাগানের মালিক ছিলেন। এখানকার খেজুরগুলো দেখুন কত সুস্বাদু এবং চমৎকার দৃশ্য। আসলে এই খেজুরগুলো পৃথিবীর সবচাইতে উৎকৃষ্ট মানের খেজুর। যেমনটি বলছিলাম, এই বাগানের মালিক ছিলেন সাহাবী হযরত মুখাইরিক রাদিয়াল্লাহু তাআলা।
তিনি একজন ইহুদি ছিলেন এবং ইহুদি ধর্ম ত্যাগ করে যখন তিনি বুঝতে পারলেন যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই সর্বশেষ নবী ও রাসূল, তখন তিনি সাথে সাথে ইসলামকে কবুল করে নিলেন। এবং সবচেয়ে উল্লেখযোগ্য বিষয়টি হচ্ছে, তিনি যখন শেষবার যুদ্ধে গিয়েছিলেন ইসলামের পক্ষে হয়ে, তখন তিনি যাওয়ার আগে এই বাগানের মালিকানা আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে ওসিয়ত করে গিয়েছিলেন। এর ভেতরে অনেক খেজুর গাছ রয়েছে, অনেক সম্পদ রয়েছে। দেখুন, সেই তৎকালীন আমলের যেই খনিজ, অর্থাৎ এখানকার যে প্রত্নতাত্ত্বিক সম্পদ পাথর, সেই পাথরগুলো কিন্তু এখানকার ক্ষুদ্র মিউজিয়ামে সংরক্ষণ করা রয়েছে। বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেখছেন এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কোথা থেকে দেখছেন এবং আপনাদের কেমন লাগছে এই ভিডিওটি। তো যেমনটি বলছিলাম, সাহাবী মুখাইরিক রাদিয়াল্লাহু তাআলা তিনি শেষবার যখন ইসলামের পক্ষ হয়ে যুদ্ধে যান, যাওয়ার আগে তিনি বলেছিলেন, আমি যদি শহীদ হই তাহলে এই খেজুর বাগান যেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মালিকানা গ্রহণ করেন। এবং সাহাবী মুখাইরিক তার কওমকে বলেছিলেন, সাহাবী মুখাইরিক ছিলেন একজন সেকালের বড় মাপের ইহুদি পণ্ডিত, এবং তিনি তার অনুসারীদেরকে বলে গিয়েছিলেন যে তোমরা নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বীনকে গ্রহণ করে নাও। এবং তিনি যখন চলে যান তখন বলে গিয়েছিলেন এই বাগানটি যেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মালিকানা গ্রহণ করেন। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানে এখানকার চেয়ার আসবাব সাজানো রয়েছে। পর্যটকরা প্রতিনিয়তই এখানে আসেন। মদিনায় যারা আপনারা ঘুরতে আসেন, বেড়াতে আসেন, তারা কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মৃতি বিজড়িত এই বাগান, যে বাগানটির নাম হচ্ছে আলিয়া খেজুর বাগান, এই বাগান কিন্তু আপনারা ভ্রমণ করে যেতে পারেন। পর্যটকদের জন্য অত্যন্ত সুশৃঙ্খল পরিপাটি আরবীয় এক সাজসজ্জা সংস্কৃতি নিয়ে এখানকার এই জায়গাটি কিন্তু একটা পর্যটন কেন্দ্রে পরিণত হয়েছে। তো দেখলেনই তো বন্ধুরা, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বাগানের মালিকানা প্রাপ্ত হয়েছিলেন, সেই বাগানটি আজও চোদ্দশো সাড়ে চোদ্দশো বছর পর এসেও ঠিকই দাঁড়িয়ে রয়েছে এক আল্লাহর রহমতে। এখান থেকে প্রচুর পরিমাণে খেজুর উৎপাদিত হয় এবং সুলভ মূল্যে তা কিন্তু এখানকার ক্রেতাদের মাঝে, দর্শনার্থীদের মাঝে দেয়া হয়ে থাকে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।